Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন এবং SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 10 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন। প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন তিনি হলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন। তিনি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? সেক্ষেত্রে হবে 1925 সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন এবং তিনি নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া নামে জনপ্রিয় ছিলেন। তিনি প্রথম মহিলা যিনি প্রথম রাজ্যপাল হিসাবে নিযুক্ত হন অন্ধ্রপ্রদেশ রাজ্যে। প্রথম মহিলা যিনি রাজ্যপাল হয়েছেন তিনি হলেন এই সরোজিনী নাইডু। এবং কোন রাজ্যে রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছিলেন? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এছাড়া সরোজিনী নাইডুর যে বইগুলো পরীক্ষায় আসে, the golden threshold, the broken wings, এই বই দুটি মেনলি বিভিন্ন পরীক্ষায় আসে, এই বইগুলি তিনি লিখেছেন। ওকে, নেক্সট, নিচের কোন বায়ুমণ্ডলীয় স্তরটি সবচেয়ে ঠান্ডা? নিচের কোন বায়ুমণ্ডলীয় স্তরটি সবচেয়ে ঠান্ডা? 5/9/5/2023 এর প্রশ্ন। দেখো এখানকার মধ্যে যে বায়ুমণ্ডলীয় স্তরটি সবথেকে ঠান্ডা সেটা হলো মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার সবথেকে ঠান্ডা। দেখো ভূপৃষ্ঠ, পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে প্রায় 50 থেকে 80 কিলোমিটার মধ্যে অবস্থিত এই স্তরটি এবং এই স্তরের যে গড় তাপমাত্রা সেটা হলো -85 ডিগ্রি সেলসিয়াস। -85 ডিগ্রি সেলসিয়াস হলো এর গড় তাপমাত্রা এই স্তরের, অর্থাৎ মেসোস্ফিয়ারের। এবং বেশিরভাগ উল্কাপিণ্ড এই বায়ুমণ্ডলের স্তরে পুড়ে যায়। বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে উল্কাপিণ্ড কোন স্তরে পুড়ে যায়? এই মেসোস্ফিয়ার স্তরেই পুড়ে যায়। এছাড়া শব্দযুক্ত রকেট এবং রকেট চালিত যে বিমান সেটা মেসোস্ফিয়ার পৌঁছাতে পারে। নেক্সট, 23 আগস্ট 2021 পর্যন্ত ভারতের সঙ্গীত নাটক একাডেমি আনুষ্ঠানিকভাবে কয়টি শাস্ত্রীয় নৃত্যকে স্বীকৃতি দিয়েছে? সঙ্গীত নাটক একাডেমি কতগুলি শাস্ত্রীয় নৃত্যকে মানে নৃত্যকে শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি দিয়েছে? এটা দিয়েছে 8টি। 8টিকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দিয়েছে সঙ্গীত নাটক একাডেমি। কিন্তু ভারতের যে সংস্কৃতি মন্ত্রক, যদি বলা হয় ভারতের সংস্কৃতি মন্ত্রক কয়টি নৃত্যকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দিয়েছে, সেক্ষেত্রে হবে কিন্তু 9টি। ভারতের সংস্কৃতি মন্ত্রক দিয়েছে 9টি ভাষাকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা, কিন্তু সঙ্গীত নাটক একাডেমি দিয়েছে 8টি। ওকে, তো এই 8টি কী কী? যেমন ভারতনাট্যম তামিলনাড়ুর, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের, কত্থক উত্তরপ্রদেশ, কথাকলি মোহিনীআট্টম হলো কেরালা, মণিপুরি হলো মণিপুরের, ওড়িশি হলো উড়িষ্যার এবং সাত্রিয়া হলো আসামের। এই 8টি। আর সংস্কৃতি মন্ত্রক আরও যে একটাকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দিয়েছে সেটা হলো ছৌকে এটা দিয়েছে ভারতের সংস্কৃতি মন্ত্রক। ওকে, তাহলে সংস্কৃতি মন্ত্রক দিয়েছে এই 8টি প্লাস ছৌ নৃত্য, মানে মোট 9টিকে। তো এখানকার মধ্যে সবচেয়ে প্রাচীন যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো ভারতনাট্যম। ভারতনাট্যম আগে সাদির নামে পরিচিত, সাদির নামে পরিচিত। এছাড়া দাসিয়াট্টাম নামে পরিচিত। এছাড়া সর্বশেষ যে নৃত্যটাকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়েছে সেটা হলো সাত্রিয়া। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স। কত সালে এটাকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়েছে? 2000 সাল। 2000 সালে সাত্রিয়াকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়েছে। নেক্সট, অ্যাস্ট্রোনমিক্যাল ও পারসেক নিম্নের কোনটির একক? অ্যাস্ট্রোনমিক্যাল ও পারসেক নিম্নের কোনটির একক? এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হলো অ্যাস্ট্রোনমিক্যাল ও পারসেক। 2011 সালের জনগণনা অনুসারে নিচের কোন দেশটি শীর্ষ 10টি জনবহুল দেশের অন্তর্গত নয়? 2011 সালের জনগণনা অনুসারে নিচের কোন দেশটি শীর্ষ 10টি জনবহুল দেশের অন্তর্গত নয়? 9/5/2023। এর সঠিক উত্তর হলো যে কানাডা। কানাডা কিন্তু 10টি জনবহুল দেশের মধ্যে অন্তর্গত ছিল না। 10টি দেশের মধ্যে প্রথম ছিল কে? চায়না। 2 নম্বরে ছিল ইন্ডিয়া, আমাদের দেশ। 3 নম্বরে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা। 4 নম্বরে ছিল ইন্দোনেশিয়া। 5 নম্বরে ছিল ব্রাজিল, 5 নম্বরে ব্রাজিল। নেক্সট, কোন প্রাচীন ভারতীয় খেলাটি রাগান্বিত ষাঁড়ের বিরুদ্ধে সাহসী যুবকরা ভিড় করে? কোন প্রাচীন ভারতীয় খেলাটিতে রাগান্বিত ষাঁড়ের বিরুদ্ধে সাহসী যুবকরা ভিড় করে? এটা করে জালিকাট্টু, জালিকাট্টু খেলায়। তো জালিকাট্টু হলো যে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান যা দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে পালিত হয়, 1 নম্বর। আর এটি পঙ্গল উৎসব উদযাপনের অংশ হিসেবে, পঙ্গল হলো তামিলনাড়ুরই উৎসব, তা সেই পঙ্গল উৎসব যখন উদযাপনের অংশ হিসাবে মাত্তু পঙ্গল দিবসে পালিত হয়, মাত্তু পঙ্গল দিবসে এটি পালিত হয়, অর্থাৎ জালিকাট্টু। তথ্য প্রযুক্তির অন্যতম প্রধান কেন্দ্র হলো সিলিকন ভ্যালি, যা অবস্থিত ড্যাশ। সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? তথ্য প্রযুক্তির অন্যতম কেন্দ্র সিলিকন ভ্যালি অবস্থিত California, option D right answer. আর ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? সেক্ষেত্রে হবে বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। কত সালে বর্ডার রোডস অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়? কত সালে বর্ডার রোড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1960। 1960 সালে বর্ডার রোডস অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়। 26 জানুয়ারিকে সংবিধানের উদ্বোধনের তারিখ হিসাবে নির্বাচিত করা হয়েছিল, কারণ 1930 সালে একই তারিখে জাতীয় কংগ্রেস প্রকাশ করেছিল। জাতীয় কংগ্রেস প্রকাশ করেছিল পূর্ণ স্বরাজ আন্দোলন, অপশন বি রাইট আনসার। পূর্ণ স্বরাজ আন্দোলন সেটা ঘোষণা করে 1930 সালের এই 26শে জানুয়ারি। তো 1900 1929 সালের 19শে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ, যার অর্থ পুরোপুরি স্বাধীনতার সিদ্ধান্তটি লাহোর অধিবেশনে পাশ করে এবং এই অধিবেশনে সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু এই সভাপতিত্ব করেন এবং 1929 সালে এটা পাশ হয় এবং ঘোষণা করা হয় ঠিক তার পরের বছর অর্থাৎ 1930 সাল থেকে এটা পূর্ণ স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হবে। নেক্সট, পার্লামেন্টের অধিবেশন শুরু হলে প্রথমেই কোনটি শুরু হয়? পার্লামেন্টের অধিবেশন শুরু হলে প্রথমেই যেটা শুরু হয় সেটা হলো কোশ্চেন আওয়ার। কোশ্চেন আওয়ারের পরে হয় জিরো আওয়ার, জিরো আওয়ারের পরে শুরু হয় এজেন্ডা। তো কোশ্চেন আওয়ার, দেখো কোশ্চেন আওয়ার হলো প্রতিটি সংসদ অধিবেশনের প্রথম ঘন্টা। তো এই ঘন্টায় সাধারণত সদস্যরা প্রশ্ন করেন আর মন্ত্রী উত্তর দেন, সংশ্লিষ্ট মানে বিষয়ক মন্ত্রী যিনি থাকেন তিনি উত্তর দেন। তো এই ঘন্টায় তিন ধরনের প্রশ্ন করা হয়, অর্থাৎ কোশ্চেন আওয়ারে তিন ধরনের প্রশ্ন করা হয়। একটা হচ্ছে যে স্টার চিহ্নিত, অর্থাৎ তারকা চিহ্নিত প্রশ্ন, মানে স্টার চিহ্নিত প্রশ্ন। সেখানে কি হয়, এটি একটি মৌখিক উত্তর প্রয়োজন, মানে মৌখিক উত্তর দেবেন মন্ত্রী। তারপরে একটা স্টার তারকাবিহীন প্রশ্ন, এটি একটি লিখিত উত্তর প্রয়োজন, মানে লিখিত উত্তর দিতে হবে। এছাড়া 3 নম্বরে হচ্ছে যে একটি সংক্ষিপ্ত নোটিশ প্রশ্ন, সেক্ষেত্রে কি হয়, 10 দিনের সংক্ষিপ্ত নোটিশ দিয়ে এটি চাওয়া হয় এবং এটি মৌখিকভাবে উত্তর দেওয়া হয়। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি জনসংখ্যা সর্বাধিক? 2011 সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে যেটা জনসংখ্যা সর্বাধিক সেটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ 1 নম্বর, দ্বিতীয় হলো মহারাষ্ট্র, তৃতীয় বিহার, চতুর্থ পশ্চিমবঙ্গ, পঞ্চম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আর জনসংখ্যার দিক থেকে কম অর্থাৎ সর্বনিম্ন প্রথম হচ্ছে সিকিম, দ্বিতীয় হচ্ছে মিজোরাম, তৃতীয় হচ্ছে অরুণাচল প্রদেশ, চতুর্থ হচ্ছে গোয়া, পঞ্চম হচ্ছে নাগাল্যান্ড। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? নিম্নলিখিতদের মধ্যে কে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান কর্তৃক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় মূলত, যেটা 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1875 সালে। পরে এটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় কত সালে? 1927 সালে। নেক্সট, নিচের মধ্যে কে জাহাঙ্গীরের জীবনী লিখেছেন যা ইকবাল নামা ই জাহাঙ্গীর নামে পরিচিত? নিম্নের মধ্যে কে জাহাঙ্গীরের জীবনী লিখেছেন যা ইকবাল নামা ই জাহাঙ্গীর নামে পরিচিত? এটা লিখেছেন মুতামিদ খান। মুতামিদ খান লিখেছেন, অপশন এ রাইট অ্যান্সার। কোনটি গর্জনকারী চল্লিশা নামে পরিচিত? কোনটি গর্জনকারী চল্লিশা নামে পরিচিত? এটা পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু গর্জনকারী চল্লিশা নামে পরিচিত।
নিচের কোনটি মহারাষ্ট্রের জনপ্রিয় লোকনৃত্য? নিচের কোনটি মহারাষ্ট্রের জনপ্রিয় লোকনৃত্য? দেখো এখানকার মধ্যে লাবণী, লাবণী হলো মহারাষ্ট্রের জনপ্রিয় লোকনৃত্য। এছাড়া মহারাষ্ট্রে লাবণী ছাড়া দেখা যায় কলি লোকনৃত্য, লেজিম যে ফোক ডান্স সেটাও দেখা যায়, দহিকলার দশাবতার এটাও কিন্তু মহারাষ্ট্রের জনপ্রিয় লোকনৃত্য, এবং নাকাতা, এগুলো সবই কিন্তু মহারাষ্ট্রের জনপ্রিয় লোকনৃত্য। কোন রাজ্যে হর্নবিল ফেস্টিভ্যাল পালিত হয়? হর্নবিল ফেস্টিভ্যাল পালিত হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডের প্রতি বছর ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই হর্নবিল পালিত হয়, অর্থাৎ 10 দিন ধরে এই হর্নবিল উৎসব পালিত হয় ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। এবং হর্নবিল নামক পাখি থেকে উৎসবটির নামকরণ করা হয়েছে। হর্নবিল যে উৎসব তার নামকরণ করা হয়েছে হর্নবিল নামক একটা পাখির নাম থেকে। এবং এই হর্নবিল উৎসবকে বলা হয় উৎসবের উৎসব, উৎসবের উৎসব বলা হয় হর্নবিল উৎসবকে। হর্নবিল উৎসব প্রথম পালিত হয় 2000 সালের ডিসেম্বরে প্রথম হর্নবিল উৎসব অনুষ্ঠিত হয় এবং এই উৎসবটি নাগাল্যান্ড সরকার দ্বারা সংগঠিত হয়। নেক্সট, নিম্নের কোন মোগল সম্রাট আগ্রায় শীষমহল প্রতিষ্ঠা করেন? নিম্নের কোন মোগল সম্রাট আগ্রায় শীষমহল প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন শাহজাহান। শাহজাহান শীষমহল প্রতিষ্ঠা করেছিলেন আগ্রায়। শীষমহল গ্লাস প্যালেস নামেও পরিচিত এবং আগ্রা ফোর্টের ভিতরে অবস্থিত এটি, এবং এটি তার জটিল মিরর কাজের জন্য বিখ্যাত। নেক্সট, ফ্রিডম ইন এক্সাইল এটি কার আত্মজীবনী? ফ্রিডম ইন এক্সাইল এটি কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? দেখো এটা হলো দলাই লামা, দলাই লামার আত্মজীবনী। দলাই লামার আত্মজীবনী হলো ফ্রিডম ইন এক্সাইল, ঠিক আছে। তো এখান থেকে দলাই লামা থেকে আর একটা প্রশ্ন হয় যে দলাই লামার যে বাসস্থান তার নাম কি? এর নাম হলো ম্যাকলিওডগঞ্জ। ম্যাকলিওডগঞ্জ হলো দলাই লামার যে বাসস্থান সেটা কোথায়? ভারতের ধর্মশালা, ধর্মশালায় এর বাসস্থান দলাই লামার, তার নাম হলো ম্যাকলিওডগঞ্জ। এবং দলাই লামা তিব্বত থেকে ভারতে কবে এসেছিলেন? সেক্ষেত্রে হবে তিনি 1959 সালে তিব্বত থেকে ভারতে পালিয়ে আসেন। তাহলে ভারতে এসেছিলেন 1959 সালে। দলাই লামা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। কত সালে শান্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন? 1989। 1989 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান দলাই লামা। নেক্সট, নিম্নের ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমার নিম্নের ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমার সীমানা শেয়ার করে না? অর্থাৎ কোন রাজ্যের সাথে মায়ানমার সীমানা শেয়ার করে না? এটা হলো সিকিম। সিকিমের সাথে কিন্তু সীমানা শেয়ার করে না মায়ানমার। একটি রাজ্যের গভর্নরকে নিয়োগ করেন। গভর্নরকে কে নিয়োগ করেন? গভর্নরকে নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। গভর্নরকে শপথ বাক্য পাঠ করান সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। গভর্নরকে শপথ বাক্য পাঠ করান সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, আর নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। নেক্সট, মাঘ সাজি নিম্নলিখিত কোন রাজ্যে মকর সংক্রান্তি হিসাবে পালিত হয়? মাঘ সাজি নিম্নলিখিত কোন রাজ্যে মকর সংক্রান্তি হিসাবে পালিত হয়? এটা পালিত হয় Himachal Pradesh. Himachal Pradesh, option C right answer. Sankranti স্থানীয়ভাবে সাজি নামে পরিচিত। মাসটিকে মাঘ বলা হয়। লোকেরা এই দিনে প্রভুর আশীর্বাদ পেতে এবং এলাকার পবিত্র নদীগুলিতে ডুব দিয়ে মন্দিরগুলিতে যায়। নিম্নলিখিতদের মধ্যে কে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে বক্সারের যুদ্ধে নেতৃত্ব দেন? বক্সারের যুদ্ধে নেতৃত্ব কে দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে? সেক্ষেত্রে হচ্ছে হেক্টর মনরো। হেক্টর মনরো বক্সারের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে। দেখো, মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের যে সম্মিলিত বাহিনী বক্সারের যুদ্ধে পরাজিত হয় ইংরেজদের কাছে পরাজিত হয় বক্সারের যুদ্ধে। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? 1764 সালে। নেক্সট, নিম্নের কোন মৌলটি থাইরক্সিন হরমোন সংশ্লেষণের জন্য দায়ী? থাইরক্সিন হরমোনের সংশ্লেষণের জন্য দায়ী যে মৌলটি সেটা হলো iodine. Option D right answer, iodine. রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি হলো, রাষ্ট্রীয় নীতির যে নির্দেশমূলক নীতি সেটা হলো GOI, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 থেকে নির্দেশের উপকরণ হিসাবে বলা হয় এই রাষ্ট্রীয় DPSP অর্থাৎ ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিকে। সেটা কার? 1935-এর যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট থেকে নির্দেশের উপকরণ। দেখো, এগুলি হলো একটি নির্দেশের উপকরণ যা ভারত সরকারের আইন 1935-এ বর্ণনা করা হয়েছে। এগুলি বলতে এই রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি। নেক্সট, নিম্নের কোনটিতে ভিটামিন সি সর্বাধিক পাওয়া যায়? নিম্নের কোনটিতে ভিটামিন সি সর্বাধিক পাওয়া যায়? ভিটামিন সি সর্বাধিক পাওয়া যায় পেয়ারাতে। ভিটামিন সি এর যে রাসায়নিক নাম সেটা হলো অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। এবং ভিটামিন সি এর অভাবজনিত যেমন একটা রোগ সেটা হলো স্কারভি রোগ। স্কারভি রোগ হলো ভিটামিন সি এর অভাবজনিত রোগ একটা। কোন ব্রিটিশ গভর্নর বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? ডুয়েল সিস্টেমের অবসান ঘটান কোন ব্রিটিশ গভর্নর? তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস এর অবসান ঘটান। আর এই যে ডুয়েল সিস্টেম এটা চালু কে করেছিলেন? Robert Clive. Robert Clive চালু করেছিলেন। নিচের কোন ধরনের কৃষি আসামে ঝুম চাষ নামে পরিচিত? নিচের কোন ধরনের কৃষি আসামে ঝুম চাষ নামে পরিচিত? এটা হলো শিফটিং এগ্রিকালচার। শিফটিং এগ্রিকালচার আসামে ঝুম চাষ নামে পরিচিত। এছাড়া এই যে শিফটিং এগ্রিকালচার এটা আসামে ঝুম চাষ, পোনাম বলা হয়, কেরলে বলা হয় পোনাম, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যায় একে বলা হয় পদু, আর মধ্যপ্রদেশে বলা হয় বিওয়ার বা বেড়া, দুটিই বলা হয় মধ্যপ্রদেশে। নেক্সট, In the afternoon of time, in the afternoon of time এটি কার একটি autobiography? In the afternoon of time এটি হলো হরিবংশ রায় বচ্চন এর আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি। কোন যন্ত্রটি বায়ুর আর্দ্রতা পরিমাপের জন্য ব্যবহৃত হয়? কোন যন্ত্রটি বায়ুর আর্দ্রতা পরিমাপের জন্য ব্যবহার করা হয়? আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয় হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার ব্যবহার করা হয়। 1526 সালে বাবর দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে কোথায় পরাজিত করে দিল্লি ও আগ্রা দখল করেন? বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন পানিপথ, পানিপথের যুদ্ধে পরাজিত করে দিল্লি ও আগ্রা দখল করেন। দেখো, বাবর পিতার দিক থেকে তৈমুর লং ও মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর ছিলেন, চেঙ্গিস খাঁর বংশধর ছিলেন। এছাড়া বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন। ঠিক তার পরের বছর অর্থাৎ 1527 সালে খানুয়ার যুদ্ধে তিনি রানা সংগ্রাম সিংকে পরাজিত করেছিলেন। 1528 সালে চান্দ্রির যুদ্ধ হয়, সেখানে গোয়ালিয়রের চান্দ্রি দুর্গের মেদিনী রায়কে পরাজিত করেছিলেন 1528-এ। 1529-এ তিনি গোগরার যুদ্ধে মাহমুদ লোদি ও বাংলার সুলতান নুসরাত শাহর যে শক্তি জোটকে পরাজিত করেন এবং পানিপথের প্রথম যুদ্ধে তিনি প্রথম আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেন এবং পানিপথের প্রথম যুদ্ধে তিনি রুমি পদ্ধতি অনুসরণ করেছিলেন। বাবরের যে আত্মজীবনী সেটা কি? তুজুকি বাবরি, এবং এটি তুর্কি ভাষায় লেখা। আর বাবরের যে সমাধি সেটা কোথায় আছে? কাবুল, কাবুলে আছে বাবরের সমাধি। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।